ফেসবুকে নতুন একটা আপডেট নিয়ে আসছে, রিলস ভিডিও কিভাবে থামনেল সেট করবেন এটা অবশ্যই অবশ্যই দেখে যাবেন।
প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করব। রিলস ভিডিও যে জায়গা থেকে আপলোড দিতে হয় সেই জায়গায় যাইব। এই যে রিলস ভিডিও, আমরা যে কোনো একটা ভিডিও চয়েস করব। যে কোনো একটা ভিডিও অন করে আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করব। এইখানে একটা আইকন আছে, এই আইকনে চাপ দিলেই আপনারা থাম্বনেল সেট করতে পারবেন। দুইটা অপশানে থাম্বনেল সেট করা যায়। একটা আছে অটো থাম্বনেল, যেমন এই জায়গা থেকে এই যে আপনার যে মোমেন্টটা ভালো লাগে সেটা আপনারা ডিসপ্লে করতে পারবেন। যেমন এইটা যদি আপনি সামনে রাখতে চান তাহলে এখানে সেভ বাটনে দিলে এই যে ভিডিওর সামনে এটা থাকবে। দ্বিতীয় অপশন আছে, আপনারা এই আইকনে চাপ দিলে দেখতে পারবেন। এই আইকনে চাপ দিলে এখানে লেখা আছে add for gallery. Add for গ্যালারিতে চাপ দিলে আপনারা এই যে গ্যালারিতে শো করবে। গ্যালারিতে যদি আপনাদের কোনো থাম্বনেল বানানো থাকে সেই থাম্বনেল ওখানে সেট করতে পারবেন। আমার কোনো থাম্বনেল বানানো নেই, আপনাদের একটা পিকচার নিয়ে দেখাচ্ছি। এই পিকচারটাই মনে করেন থাম্বনেল। আমি এই যে সেভ বাটনে চাপ দিব, এই যে আপনার ভিডিওর উপরে শো করছে, এটা একটা থাম্বনেল হয়ে গেল। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, দশ জনে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।